আমরা ঐক্যবদ্ধ থাকলে অনেকের গাত্রদাহ শুরু হয়। আলেমরা ঐক্যবদ্ধ হইলে গাত্রদাহ তো শুরু হয় শয়তানের। সুতরাং মানুষের মধ্যে যদি কারো গাত্রদাহ হয় বুঝে নিতে হবে সে শয়তানের চেলা। এর মধ্যে তো দূরত্ব বরাবরই ছিল। তো এই স্টেজে আমরা কিন্তু দুই অঙ্গনের দুইজন, আর এই স্টেজের দাওয়াত যখন নিছি তখনও সিদ্ধান্ত হয় নাই যে চরমোনাই এবং মুহতারাম জামাতে আমিরের সাথে ঐক্যবদ্ধ বা একসাথে দুইজন এক পাশাপাশি চেয়ারে বসবে, এটা ওই সময় ছিল না। তো এর মধ্যে একটা মাইল ফলক হয়েছে, আলেমরা একই ঐক্যের প্ল্যাটফর্মে আসতে চান, এটা ভালো কি না? তো আমার ভাইজান ওয়াজ করেছেন, মনে হচ্ছিল যে হাফিজুর রহমান সিদ্দিকী হুজুর ওয়াজ করতেছে, আর আমি তো আসলে ভাঙাচোরা মানুষ, আমার পরে ওয়াজ করলে ভালো হতো। তো সব মিলাই আমার মনে হচ্ছে যে আমরা খুব মাহফিল ছোট হইলেও ফলপ্রসূ একটা মাহফিলে আজকে এসেছি। দুই অঙ্গনের দুই বক্তা এবং শ্রোতাদের মধ্যেও দুই অঙ্গনের শ্রোতা আছে না নাই? এইভাবে একই স্টেজে আমার আগামী বছরের মাহফিল হবে, সেখানে মুহতারাম মুফতি আমির হামজা ভাই সহ হাফিজুর রহমান সিদ্দিকী হুজুরকেও বলেছি, উনি আমার মাহফিলে থাকার সম্মতি জ্ঞাপন করেছেন এবং অচিরেই একই স্টেজে ওনারা থাকবেন ইনশাআল্লাহ। তো আমাদের এই ঐক্যবদ্ধতার খুবই দরকার, ঠিক কি না? খুব দরকার। যতদিন আপনি ভালো কাজ করবেন ততদিন, আপনি দেখেন আমির হামজা ভাই কত নবীর সাহাবীদের নাম বলেছে, ওমরের, আবু বকরের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বা অন্যান্য সব সাহাবী, যত সাহাবী আছে, মাজ মুয়াজ সবার নাম বলেছে না? হঠাৎ যে রাশমিকা মান্দানার নাম বলেছে সেই গোটা দেশ কেঁপেছে না কাঁপে নাই? কথা কয় না। মুহতারাম ডক্টর মিজানুর রহমান আজহারি ভাই কত ভালো কথা বলেন, হঠাৎ সিক্স প্যাক বলেছেন অথবা কাউবয় বলেছেন, এটা বলা উচিত না, এটা ঠিক আছে, এ রাসূলের শানে এটা যায় না, কিন্তু ভালো কথাগুলো যে জীবনে শেয়ার দেয় না সেই কথাগুলো শেয়ার দিয়েছে, কথা কয় না। মুহতারাম হাফিজুর রহমান সিদ্দিকী হুজুর হাফিজাহুল্লাহ কুয়াকাটা, উনি সারা জীবন কত ভালো কথা বলেছেন, কত ভালো, তার ওয়াজ শুনে কত মানুষ দাঁড়িয়ে রেখেছে, কত মানুষ নামাজি হয়েছে। এইগুলো আইডি আইডিতে না পাওয়া গেলেও যেইটাই বলেছে ওরে বাটপার, আইডিতে আছে না নাই? তার মানে আমাদের মানসিকতা হলো খারাপটাকে অ্যাকসেপ্ট করে নিয়ে আমরা সেটাকে প্রচার করা। আমি চাচ্ছি খারাপটা আর মুখে বলতেছি ভালো কিছু। ভালো কিছু যদি হয়তো আপনার মধ্যে তো একটা দেখা যেত। আপনার ফেসবুক আমরা আমরা ঘেটে ঘেটে দেখি, আমাদের যারা সমালোচনা করে সারাটা ফেসবুক জুড়ে একটাও পজিটিভ পোস্ট পোস্ট নাই, যেটাই ভুল করেছি, যেটাই খারাপ বলেছি বা যেটাই স্লিপ অফ টাং হয়েছে সেটা তার আইডিতে আছে। তার মানে ও কি ভালো মানুষ? খারাপটা ধরে নিয়ে বেড়াও, দশটা কাজের মধ্যে একটা ভুল হইতেই পারে, কাজ করে যে ভুল হয়, ভুল করে সে, ঠিক না বেঠিক? কাজ কাজ আছে যার, ভুল আছে তার।
যার কাজ নেই ওর ভুল হবে কি করে? কাজই তো করে না, তা ভুল হবে কি? কাজ করতে গেলে ভুল হবে। আপনি যদি ভালো হন তাহলে ভুলটা সরাই দেবেন, সংশোধন করে দেবেন কিভাবে? সুন্দর করে তারে বুঝাবেন, ভাই এই কাজটা এইভাবে না করে এইভাবে করলে ভালো হতো, এটা করেন। এটা না করে আমরা শুরু করে দিলাম। আল্লাহ আমাদের হেফাজত করুন। এই যুব সংঘের যে প্রতিষ্ঠা বার্ষিকী, ওরা চাইলে এখানে অন্য কিছু করতে পারতো, এখানে কনসার্ট করতে পারতো, মমতাজ মার্কা শিল্পী আনতে পারতো, তারপরে অন্য অন্য এই জাতীয় করতে পারতো না পারতো না? যুবকেরা করে না করে না? কিন্তু তারা তাফসিরুল করে এটা প্রমাণ করে এই যুবকেরা ভালোর পক্ষে আছে, আলোর পক্ষে আছে, সুতরাং তাদের পক্ষে থাকার দরকার আছে না না? আল্লাহ তাদের পক্ষে থাকার তৌফিক দান করুন। আজকে প্রধান সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ রুহুল কুদ্দুস সাহেব, এছাড়া পরিচালনায় রয়েছেন আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই মহিরুদ্দিন সাহেব, সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন মোহাম্মদ তুহিন রেজা। প্রধান অতিথি হিসাবে আসবেন আমার ওস্তাদ, আমার আব্বার বন্ধুবর, একই সাথে চলেছেন, একই পথে চলেছেন জনাব অ্যাডভোকেট গাজী এনামুল হক। একই স্টেজে অসংখ্য জায়গায় ওয়াজ করেছেন, কথা বলেছেন আমার শ্রদ্ধাভাজন ওস্তাদজি, তিনি আসবেন, যিনি বিশিষ্ট আইনজীবী, জেলা ও দায়রা জজ আদালত যশোর ও সুপ্রিম কোর্ট ঢাকা। এছাড়া আমার আগে আলোচনা করেছেন আমার প্রিয় ভাই কলিজার টুকরা, ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যতম একজন কর্মী, মদিনাবাগ কারিমিয়া মাদ্রাসার সম্মানিত মুহতামিম জনাব মুফতি গোলাম রব্বানী যশোরী সাহেব। আলোচনা করেছেন হযরত মাওলানা মুফতি জহিরুল ইসলাম। এছাড়া অতিথি হিসাবে থাকার কথা জনাব অ্যাডভোকেট তাজউদ্দিন আহমদ। ও দূর, আপনি তো রয়েছেন আমার পাশে, তো আলহামদুলিল্লাহ। এছাড়াও আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ আমার ডানে বামে রয়েছেন। আমার সামনে উপবিষ্ট দিনদার ইমানদার মুসলমান ভাই বাবাজিরা, পর্দার অন্তরালে মা বোনেরা এবং মা বোনদের মধ্যে আমি আজকে গাড়িতে আসার পথে আমার সহকর্মীদের বলছিলাম যে মা বোনদের নিয়ে আজকে ওয়াজ করব। কেন? দুইজন মাকে দেখলাম কুজো মানুষ, কুজো হয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে আসতেছে, সাথে আরো খেয়াল করেছেন তো? এই যে মায়েরা এই শীতের রাত কষ্ট করে আসে, আমরা সামনে যাদেরকে পাই তাদের ব্যাপারে ওয়াজ করি, পুরুষদের ব্যাপারে, মা বোনদের ব্যাপারে ওয়াজ করা হয় না। মা বোনেরা পুরুষদের থেকে বেশি না কম? প্রায় জায়গায় গেলেই বলে, হুজুর মা বোনদের প্যান্ডেলে জায়গা হচ্ছে না, পুরুষ প্যান্ডেল এখনো ফাঁকা আছে, একটু বলে দেন। আমি কই যে অল্টারনেট করে দেন, এদেরও এনে দেন, ওদেরও এনে দেন। কারণ পুরুষরা যদি প্যান্ডেল ভরাইতে না পারে তো মা বোনরা ওখানে ভরাই ফেলেছে, ওদের সামনে দেন, আর এদের দেন প্রজেক্টরের সামনে। কারণ পুরুষরা এনে তো আসবে কি, ওদের তো গবেষণা করতে করতে দিন শেষ। আর বেলা শেষে চায় মোটরসাইকেলে গিয়ার দিয়ে বেড়ায়, লাইলাতুল ফেব্রুয়ারি গদখালি যাবে, আছে না নাই? আবার এসে বলবে হুজুর একটা হাফেজা মেয়ে খুঁজে দেন তো। তুই হাফেজা, তুই যেটা গদখালি নিয়ে যে ডুপ্লিকেট বানালি ওটা কিটা নেবে? কথা কয় না। আমি বলেছি ঘটক হইতে হবে এমন, ছেলে আগে দেখতে হবে যে ওই ছেলে কেমন, দেখি ও যদি গাঞ্জাখোর হয় তাহলে ডাইল করে একটা মেয়ে এনে দিয়ে দিতে হবে যে বিড়ি টানে সারাদিন। কারণ তোরও বিড়ির গন্ধ ওরও বিড়ির গন্ধ, দুটো মিলে ভালোই প্লাসে প্লাসে প্লাস, মাইনাসে মাইনাসেও প্লাস, ঠিক না বেঠে?
কিন্তু আমরা যখন প্লাস মাইনাস করে ফেলি তখন মাইনাস হয়ে যায়। প্লাসে মাইনাসে কি? প্লাসে মাইনাসে কিন্তু মাইনাস। এর মধ্যে কোনো একটা প্লাস হইলে সমস্যা আছে, এই জন্যই মাইনাস মাইনাস রাখতে হবে, না হইলে প্লাস প্লাস রাখতে হবে। দুইজনই হুজুর অসুবিধা নাই, দুইজনই গাঞ্জাখোর অসুবিধা নাই, যেই একটা গাঞ্জাখোর একটা, এর মধ্যে মাইনাস হয়, হয় হুজুর খারাপ হয়ে যায় যদি ছেলে খারাপ, ছেলে যদি হয় আল্লাহওয়ালা, আর বউ যদি হয় ডাইল মার্কা, মানে ওই যে ঘুরি বেড়াবে এর সাথে ফোন করবে, ও আস্তে আস্তে হুজুরির নামাজ কালাম সব শেষ হয়ে বউ ঠিক করতে যাই, ঠিক না বে ঠিক? আবার বউ যদি আল্লাহওয়ালা হয়, হুজুর যদি গাঞ্জাখোর হয়, ও এক সময় আস্তে আস্তে সেও মাইনাস হয়ে যায়। এই জন্য প্লাসে মাইনাসে মাইনাস, এটা মাথায় রাখবেন। মাইনাসে মাইনাসেও প্লাস, প্লাসে প্লাসেও প্লাস, বোঝা গেছে তো? একদম অঙ্কের সূত্র দিয়ে দিলাম, যা জীবনে তিনি আজকে এটাও বলে দিলাম, অ্যাডভোকেট মানুষ সহজে বুঝবে। তো এই তারপরে এই যে ছাড়াছাড়িগুলো তো আছেই কোর্টে প্রায় বিভিন্ন রকম ঝামেলা, সব মিলায়ে মা বোনদের ব্যাপারে কথা বলতে চাইলাম, কিন্তু আমার ভাইজান মাদের নিয়ে যে ওয়াজ করে দিয়েছে তাতে আর মা বোনদের ভালো বানানো লাগবে না। এখন আমার সামনে যারা ওদেরকে ভালো বানাইলে বাকিটা ঠিক হয়ে যাবে। আল্লাহ ভালো হওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। তো গণ্যমান্য ব্যক্তিবর্গের মধ্যে অনেকেই আছেন, মা বোনেরা আছেন, সবাইকে আনুষ্ঠানিকভাবে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, আজকে এই মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। আল্লাহ চাইলে আমাদের অন্য কোনো প্রাণী করে পাঠাতে পারতেন, যেটার কোনো অভিযোগ করার ক্ষমতা আমাদের ছিল না। ছিল? একটা কুকুর যদি বানিয়ে পাঠাতো আমাদের কিচ্ছু করার ছিল না, তার গায়ে একটা কোপ মেরেছে, সেখানে ঘা হয়ে পোকা হয়ে গেছে, মনের কষ্টটা বলার মতো শোনার মতো কোনো মানুষ আছে? বলার মতো কোনো জায়গা আছে? না তার সহযোগিতা করার মতো কেউ আছে? আল্লাহ চাইলে আমাদের এমন কোনো প্রাণী করে পাঠাতে পারতেন। তারপরেও দেখেন আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি না, অথচ একটা কুকুর কত আল্লাহর শুকরিয়া আদায় করে। আপনি যদি তিন দিন একটা কুত্তারে খাওয়ান, ও দেখবেন যে আপনার জন্য জীবন দিতে রাজি, ঠিক না বে ঠিক? আমার অ্যাডভোকেট তাজউদ্দিন ভাই, উনি কুত্তা পুষেছে বাড়ি, পুষার পরে আমি ওনার বাড়ি একদিন গেছি যে এই দরজায় টক টক করে ঘা দিয়েছি, দেওয়ার পরে কুত্তা ছিল গেটে, ওরে বাবা, এই, এই, তুই কিরা, এই, এই, কিরা তুই, এই, এই, তুই কিরা রে? শুরু করি দিয়েছে। আরে বাবা, মানে আজান দিয়ে এই এই বলে তো নাকি কুত্তার ভাষায় এটা বলে যে তুই কিরা কন্তাইছিস, তোর এত ভাব কিসির, খবরদার গেটের মধ্যে ঢুকবি না। আমি তোর এই, এই, ঢুকে যাবো, এই, খবরদার খবরদার ঢুকে যাবো। ভাই কুত্তার জন্য আলাদা কিছু খাওয়ায় না, যেগুলো খেয়ে অবশিষ্ট থাকে, কিছু হাড় কিছু মাছের কাঁটা, এইগুলো কুত্তারে দেয়। তার জন্য ওই গেটে বসে ওইভাবে পাহারা দিচ্ছে। এর মধ্যে যদি ভাই টের পায়, এইসেতে গেটের সামনে এসে যদি দেখে যে আমি পরিচিত লোক কবির বিন সামাদ, ও দেখি গেট খুলিছে, খুলি কুত্তার খালি একবার বলছে, কুত্তা বুঝতে পেরেছে রং নাম্বারে ডায়াল করে ফেলেছে, ঠিক না বে ঠিক?
কুত্তার বোঝা শেষ যে রং নাম্বারে ডায়াল হয়ে গেছে, আমি বড্ড ভুল করে ফেলেছি, আমার মালিকের পরিচিত মানুষকে আমি ধমক দিয়েছি, আমি তারা গালি দিলাম, আমি তারা যা মনে চেয়েছে বলেছি, কেন বললাম? নিজের মধ্যে অনুশোচনা শুরু হয়ে যায়। কোনো কথা তো বলেই না, লেজটা একেবারে কাঁচা দিয়ে দেয়, আর মালিকের সামনে খালি কাসু মাসু করে, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, বলে না বলে? আর যতক্ষণ পর্যন্ত মালিক স্বাভাবিক না হয় ততক্ষণ পর্যন্ত দেখবেন ওই কুত্তা। আর যদি চোর হয়, যদি মালিক ওইটা দেখে একটা লাঠি নিয়ে আসে, ওই মালিক গেটে বেরো, গেট থেকে বের হওয়ার আগে কুত্তা বেরোয় চলে যায়। ঠিক না বেঠিক? খাওয়া পায় কি? হাড় কাটা উচ্ছিষ্ট, বাচ্চা পায়খানা করে রেখেছে ওইটুকু খায়, ঠিক তো? এই কুত্তা যদি এতটুকু খেয়ে মানুষের এত গোলামি করতে পারে, মালিকের যদি এত দেখে রাখতে পারে, যদি সে গেটে পাহারা দিতে পারে রাত জেগে জেগে, যে আল্লাহ আমাদের হাত দিলেন, পা দিলেন, চোখ দিলেন, কান দিলেন, কথা বলার শক্তি দিলেন, এত সুন্দর চেহারা দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রাজনীতি করার তৌফিক দিলেন, আবার শেখ হাসিনারও বিদায় করে দিলেন, ঠিক না বেঠিক? পরিবেশটা শান্ত করে দিলেন। যে আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত আমাদের দিলেন, একটা বউ দিয়েছেন, শীতের রাতে কম্বল গরম করা থাকে, আপনি তো তাস খেলে যেয়ে ঢোকেন খালি, ঠিক না বেঠিক? বউ দিয়েছে কার কার? হাত উঁচু করেন। বিয়ে করেছেন কয়জন? এটা হাত উঁচু করেন, লজ্জার কিছু নেই, আর একটা করবেন, ধান্দা আছে, হাত উঁচু করেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ, অধিকাংশ বিবাহিত। হ্যাঁ অধিকাংশ বিয়ে বিবাহিত। চাচা শীতে আর হাত বের করতে, ও বিয়ে করে অত শোনে কিনা, অসুবিধা নেই। এই যে স্ত্রী, এটাও আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া নিয়ামত, বলেন সুবহানাল্লাহ। বিয়ের জন্য কত মানুষ, কত মেয়ে দেখছে, পছন্দ হচ্ছে না, কত কবিরাজের কাছে যায়, দেখেন দিন আমার বিয়ে হুজুর কাছে যায়, হুজুর ফুটু দিয়ে কয় তোমার তো বিয়ে বন্ধ করতে হয়েছে, তা কি করতে হবে? তা পাঁচ হাজার এক টাকা লাগবে। এই যে পাঁচ হাজার এক টাকা দিয়ে দিলে। আবার বউ রাখার জন্য ওই বাজারে আপনার শিকড় চার পাঁচটা তুলে নিয়ে গাছ, যে গাছ জীবনে কেউ কোনোদিন ও গাছ কাজেও লাগে না, ও শয়তানেরও লাগে না, মানুষেরও লাগে না, সেই গাছ কয়েকটা তুলেই নিয়ে বাজারে বাস্তার পরে নিয়ে বসেছে, বসিতে এক একজনের হাত দেখে দেখি কয় হুজুর বুঝতে পারিস আপনার তো ব্যাস। এই দেখে এ তো কমন, অনেকের অনেক এগুলো কমন আছে না কিছু রোগ। আপনার যদি দেখে আমি বলি যে ভাবির সাথে তো আপনার মাঝে মাঝে গোলমাল বাঁধে, হাত দেখে তো গোলমাল বাঁধে না কেন?
কথা কয় না। এই জাতীয় কমন কিছু বলে কয় আপনার একটু সমস্যা আছে, হ্যাঁ তো এরপরে যাইয়ে ব্যাস। যাই হোক, সব মিলাই ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামত আমার দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কলিজার টুকরা সন্তান দিলেন, যেই সন্তানের জন্য কত মানুষ কত দরবারে যায়, কত শিরকিয়াতে লিপ্ত হয়, কত পীরের দরবারে গেল, কত মাজারে গেল। কেউ বলল এই গাছটায় যদি একটা ইট বাঁধতে পারো, যদি এই গাছটায় একটা ইট বেঁধে রেখে যাও, তাহলে তোমার স্ত্রীর পেটে গর্ভের মধ্যে সন্তান যাবে। আমরা ওই গাছে ইট বাঁধি, এমন আছে না নাই? শিরকিয়াতে লিপ্ত হয়, আল্লাহ বাদে ওই গাছের সাথে ইট বাঁধে। কত ডাক্তার, কত কবিরাজ, সব জায়গা দৌড়ানো হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন সন্তান যদি না দিতে চান, কোনো ডাক্তার কবিরাজের সন্তান হবে না। ওগো আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি যদি চাই কাউকে ছেলে সন্তান দিই, আমি যদি চাই কাউকে মেয়ে সন্তান দিই, আবার আমি যদি চাই কাউকে ছেলেও দিই মেয়েও দিই, আর আমি যদি চাই কাউকে কিছুই দিই না, এটা একমাত্র আমার হাতে। বলেন আল্লাহু আকবার। এটা কার হাতে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের স্ত্রী দিলেন, আমাদের সন্তান দিলেন, বাবা ডাক শোনার তৌফিক দান করলেন। আমার মা বোনেরা যারা পর্দার অন্তরালে আছেন, মা ডাক শোনার তৌফিক দান করলেন, না চাইতেই আল্লাহ দিলেন। এ যেন মেঘ না চাইতেই বৃষ্টি, যে আল্লাহ আমাদের এইভাবে সন্তান দিলেন, স্ত্রী দিলেন, আপনজন দিলেন, আমাদের সম্পদ দিলেন, হাত দিলেন, পা দিলেন, চোখ দিলেন, কথা বলার শক্তি দিলেন। সেই আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? সবাই জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় করে কখনো শেষ করতে পারবো না। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলছেন তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। জিকির করা মানে স্মরণ করা, এরকম না যে আমরা আল্লাহ আল্লাহ বলবো, আল্লাহ আল্লাহ বলবেন কবির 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 কবির, এটা না। আমরা আল্লাহ আল্লাহ বলবো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের স্মরণ করবেন, আমাদের স্মরণে রাখবেন, আল্লাহ নিয়ামত বাড়িয়ে দিবেন। আল্লাহ বলেছে আমার স্মরণ করো, আমার নিয়ামত খেয়ে অকৃতজ্ঞ হয়েও না। আর আমরা নিয়ামত খাই আর অকৃতজ্ঞ। তাজউদ্দিন ভাই আমার আপেল নিয়ে গেছে বাড়ি, খাইয়ে বলি ভাই আপনি যে আপেল নিয়ে আইছেন, মা আরে বাবা এত স্বাদের আপেল জীবনে খাইনি। ও আপেল কি উনার কারণে স্বাদ হয়েছে? স্বাদটা কার জন্য? এই জায়গায় একটুখানি আলহামদুলিল্লাহ মেরি দিলে খুব অন্যায় হয়ে যাবে। আলহামদুলিল্লাহ বলা যাবে না? যাবে না। আল্লাহ আমাদের শক্তি দিয়েছেন। কবির বিন সামাদ প্রায় উদাহরণ দিতে যেয়ে বলি, কথা বলতেছি বলেই আছেন, এখনো দাঁড়ানো বসা ভাইয়েরা আছেন, কথা বলতে পারছি, তাই শুধু জবানটা যদি না থাকতো, যদি বলতো
দাদা
কয়জন থাকতেন? কয়জন থাকতেন? কত মিনিট থাকতেন? একটা বোবার সাথে কেউ কথা বলতে চায় না। কোনো বোবারে আপনি বোবার সাথে গল্প করেছেন কোনোদিন? একজন আছে বলেন যে হ্যাঁ আমি বোবার সাথে গল্প, কি গল্প? আজকেও নামাজ পড়ে আমাদের মসজিদের বুবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমাদের গ্রামে দুইজন বুবা আছে, তার মধ্যে একজন নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজি। তো ওই নামাজ শেষ হলেই ও কিছু না কিছু বলবে, আমি ওর ঠিক মতো বুঝিও না। তবে আজ সন্ধ্যেবেলা মনে হইলো বলছে যে আজকে কোনো টেন্ডার নেই নাকি?
মানে এরকম কিছু মাগরিবি নামাজ পড়ার পরে তো বলছে যে কি আজ কান্ট্রি নেই নাকি? তা আমি বললাম আছে, পরে যাব। বলছে ঠিক আছে। মানে ওর মতো বুঝলো আর আমি আমার মতো বললাম। আমি বুঝে নিলাম যে ও বলছে যে ও বুঝতেছে, বলছে। তা আমি বলছি, বলছে ঠিক আছে। বিষয়টা বুঝতে পারিস? মানে ও মনের ভাবটা প্রকাশ করলো যে প্রতিদিন তো কুপানতে বেড়াও, তা আজকে নেই নাকি? ভাইরা আমার, এই যে বোবারা, ওর সাথে উদ্যোগ করে কখনো গল্প করতে চাই না, বরং চেষ্টা করি ও যেন আমার, কারণ সব কথা বুঝি না। ওরে ভাই তুই বকিস না দিন, কি বলছিস বুঝছি আমি, বাবা হয়ে গেল এই গল্প শেষ। বুঝি না তো যে আল্লাহ জবান দিয়েছেন, শুকরিয়া আদায় করবো না? বলেন আলহামদুলিল্লাহ। শুধু তাই না, এরপরেও আছে, প্যারালাইজড হয়ে যদি এক সাইড পড়ে যেত এখানে আসতে পারতাম, লাঠি ভরতে উঠতে পারতাম না। হঠাৎ প্যারালাইজড হয়েছে, কালকে যে বলল এই মনিরামপুরের দোকানের শাটার খুললি তোর শাটার খুলি বলবো, চেনো না, ষোলো বছর পরে ক্ষমতা পাইছি। হঠাৎ ওই রাত্রি যদি এক পাশ পড়ে যায় অমনি, পরের দিন যাই যদি কয় ভাই অনেক কষ্ট হচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে, দোকানটা না খুললি তো বিপদ, এক সাইডতে পড়ি হ্যাঁ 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 কাল তো ধমক দিলাম, আমার তো তেস মারা সারা যে দোকান খুলগে। আমি তো অভিনেতা, অভিনয় করে দেখালাম, এইগুলোই বাস্তবতা। আজকে ধমক দিয়েছেন, আজকে এখানে বক বক করতেছি, কালকে যদি আল্লাহ না করুন এক সাইড ফেলে এক সাইড কাই, হ্যাঁ যদি মাহফিলে নিয়েও যায় যে হুজুর আপনি না আসলে মান সম্মান থাকবে না, আপনি গাড়িতে হলো এসে চেয়ার আমি শেষ। এর বাইরে কিছু আছে? যে আল্লাহ আমাদের শক্তি দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ শুকরিয়া আদায় করে কখনো শেষ করতে পারবো না।